আমি অডিও রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি।
এর থেকে নিন্দাজনক আর লজ্জাজনক বিষয় হতে পারে না, কারণ এত বড় যুদ্ধের পরে এই যোগ্য অযোগ্য এইটা নিয়ে এত টানা পড়েন, এত হাইকোর্ট সুপ্রিম কোর্ট সমস্ত কিছুর পরে একটা পরীক্ষা হবে কি হবে না সেই জায়গা থেকে এসে একটা পরীক্ষা যদিও বা হলো, সেই পরীক্ষায় কারা বসতে পারবে কি কারা বসতে পারবে না, কারা বসতে চাইছে কারা বসতে চাইছে না, সবকিছু মিলেমিশে গিয়ে যদিও বা পরীক্ষাটা হচ্ছে, সেখানে প্রশ্নপত্র ফাঁস মানে এটার মতন নিন্দাজনক জিনিস আর কিছু হতে পারে না। কারণ কি না, আহ আবার তো সেই সমস্যা, একটা সমস্যা থেকে উদ্ধার এখনো ঠিকঠাক হওয়া গেল না, আবার তো সেই একই সমস্যা। কি বলবো, এখানে তো বলবো সর্ষের মধ্যে যদি ভূত সবসময় যদি লুকিয়ে থাকে তাহলে সেই ভূত তাড়াবে না সর্ষে তাড়াবে, কোনটা তাড়াবে সেটাই তো আগে সবার আগে খুঁজতে হবে যে ভূত তাড়াবো না সর্ষে তাড়াবো, সর্ষে কোথায় আছে ভূত কোথায় আছে, এখন তো সেটাই খুঁজে বার করা সবার আগে দরকার, তারপর তো ক্যান্ডিডেটের দিকে আঙুল তুলবে, তাই না? কারণ এর আগের ক্ষেত্রেও যদি বলা হয়, যে যে কথাটা আমি বহুবার বহু জায়গা থেকে বলেছি যে যারা টাকা দিয়েছে তারা অপরাধ করেছে, মানলাম টাকা দিয়েছে অপরাধ করেছে, তারা অযোগ্য তালিকায় আছে, তারা অবশ্যই তারা অযোগ্য তালিকায় আছে মেনে নিলাম, কিন্তু এই প্ল্যাটফর্মটা তৈরি করেছিল কারা? আজকে তারা প্ল্যাটফর্মটা তৈরি করেছিল। এখন দেখুন, আমরা যদি কেউ জানতে পারি যে ওখানে গেলে একটা কিনলে একটা ফ্রি, বা অমুক জায়গাতে গেলে এই সুযোগটা পাওয়া যাবে, এই সুযোগটা দেওয়া হয়েছে বলে না তারা সুযোগটা নিয়েছিল। এইবার সুযোগটা যারা দিল তারা কিন্তু ধোয়া তুলসীর পাতা হয়ে গেল, আর যারা সুযোগটা নিল তারাই আজকে মানে অপরাধের কাঠগড়ায় গিয়ে দাঁড়িয়ে গেল। এবার এতদিন চাকরি করবার পরে তাদেরকে সেই চাকরি তাদেরকে ছাড়তে হচ্ছে এবং তাদেরকে উইথ ইন্টারেস্ট টাকা ফেরত দেওয়া, এইগুলো একটা কোথাও একটা গিয়ে না মানে যত আলোচনাই করা যাক না কেন কোনো আলোচনাই মানে ঠিকঠাক জায়গায় এসে পৌঁছাবে বলে তো আমার মনে হয় না। আবার সেই পরীক্ষাতে গিয়ে সেই যদি আবার পুনরায় সেই সেই মানে গোড়ায় গলদ হয়ে যায়, তাহলে এর আর এর তো কোনো সমস্যার সমাধানই নেই, এ তো চলতেই থাকবে।
আপনি কি আপনার ব্যবসা বৃদ্ধির জন্য বিজ্ঞাপন দিতে চাইছেন, কিন্তু বুঝতে পারছেন না কোথায় দেবেন, কত টাকা পড়বে সেই সব চিন্তা করছেন? তাহলে বলবো ওই সব চিন্তা ছাড়ুন, কারণ এই ভিডিওটা আপনারই জন্য। এবার নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা হাজার হাজার মানুষের কাছে তুলে ধরব আপনার ব্যবসা অথবা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, তাও খুবই সামান্য কিছু টাকার বিনিময়ে, যেটা আপনি ভাবতেও পারবেন না যে এত কম টাকায় এত সুন্দর ভিডিও সহ বিজ্ঞাপন, তাও নিজের ব্যবসা অথবা প্রতিষ্ঠানের। সামনেই আসছে বাঙালিদের বড় উৎসব পুজো এবং ঈদ, তাই আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন eight nine one eight three double five five one two এই নম্বরে।
শুধুই খবর নয়, একমাত্র সত্য খবর। সত্য খবরের সন্ধানে আমরা আর এন টিভি বাংলা, সততার প্রতিশ্রুতি।